এসো বিশ্ব শান্তি করি কামনা, নিয়ে ইমানি চেতনা। বিশ্ব শান্তি করি কামনা, নিয়ে ইমানি চেতনা। এলো মাহে মুহাররম, এলো মাহে মুহাররম, জানাই তাকে স্বাগতম। এলো মাহে মুহাররম, জানাই তাকে স্বাগতম। এলো মাহে মুহাররম, স্বাগতম। মুসলমানের বছর শুরু মাহে মুহাররম দিয়ে, জিক্রে খোদা হো জিক্রে রসুলের ইমানি সুর নিয়ে। মুসলমানের বছর শুরু মাহে মুহাররম দিয়ে, জিক্রে খোদা হো জিক্রে রসুলের ইমানি সুর নিয়ে। আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। বলো বলো হর হর দম। এলো।
দিয়ে হাসলি ওই।